নমস্কার বন্ধুরা আপনারা সবাই দেখছেন সরকারি সংবাদ ইউটিউব চ্যানেল বন্ধুরা আপনাদের বাড়িতে কি কোনো ব্যাংকের অ্যাকাউন্ট আছে কোনো পুরুষ বা কোনো মহিলার যদি অ্যাকাউন্ট অ্যাকাউন্ট থাকে থাকে তাহলে তাহলে ভালো কথা যদি কোনো ব্যাংকের থেকে থেকে কিন্তু আপনাদের জন্য কেন্দ্র সরকার মানে সরকারের তরফ একটি বিরাট বড় রয়েছে যেমনটা আপনার সবাই দেখেছেন যে কিছুদিন আগেই কিন্তু মমতা সরকার দুয়ারে সরকার নামে একটি প্রকল্প শুরু করেন নিজের যোগ্যতা অনুযায়ী নানান ধরনের প্রকল্পে আবেদন করতে পারছিলেন আর তাদের মধ্যে কিন্তু অনেকেরই ব্যাংকের অ্যাকাউন্টে এই প্রকল্পের সুবিধাগুলি পাঠিয়ে দেওয়া হয়েছে আর ঠিক এরই মাঝে কিন্তু কিন্তু মোদি সরকারও একটি বিরাট বড় ঘোষণা করে দেন তিনি পরিষ্কার করে বলে দেন এবার প্রত্যেকেরই ব্যাংকের অ্যাকাউন্টে পাঁচ হাজার টাকা করে পাঠিয়ে দেওয়া হবে একদম ঠিকই শুনেছেন বন্ধুরা দেখুন হেডলাইনে বলা হয়েছে কল্পতরু মোদিজি পাঁচ হাজার দেবেন পশ্চিমবঙ্গের সমস্ত মানুষদের ব্যাংকের অ্যাকাউন্টে জনধন অ্যাকাউন্টের সঙ্গে যদি আধার লিঙ্ক থাকে তাহলেই আপনারা পেয়ে যাবেন এই পাঁচ হাজার টাকা যাদের জনধন অ্যাকাউন্ট নেই তারা কিভাবে এই টাকাটা তুলতে পারবেন কিভাবে এই অ্যাকাউন্ট খুলবেন কি কি ডকুমেন্টস লাগবে এবং কোথায় ফর্ম পাবেন সমস্ত ক্রাইটেরিয়া এসকের বিরুদ্ধে আপনারা জানতে চলেছেন তো অবশ্যই কিন্তু ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন তবে তার আগে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ যদি আপনারাও এই টাকাটা আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে পেতে চান এরই সাথে এই ধরনের দরকারি আর গুরুত্বপূর্ণ খবর যদি প্রতিদিন জানতে চান তাহলে কিন্তু অবশ্যই সবার প্রথমে ভিডিওটিকে একটি লাইক করবেন এরই সঙ্গে লাল রঙের সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে বেল নোটিফিকেশনটা অল করে দেবেন তো এখানে দেখুন প্রথমেই বলা হয়েছে যে কেন্দ্র সরকারের তরফ থেকে একটি বিরাট বড় ঘোষণা করা হলো যে এবার পশ্চিমবঙ্গের প্রতিটি মানুষের জনধন অ্যাকাউন্টে পাঁচ হাজার টাকা পাঠানো হবে যাদের যাদের জনধন অ্যাকাউন্ট রয়েছে তারাই কেন্দ্র সরকারের এই টাকাটা পাবেন এরই সাথে বলা হয় যদি জনধন অ্যাকাউন্ট থাকে তাহলেই কিন্তু পাবেন না জনধন অ্যাকাউন্টের সঙ্গে আধার কার্ডটাও লিঙ্ক থাকতে হবে তবেই কেন্দ্র সরকারের এই পাঁচ হাজার টাকা আপনি পাবেন আর ইতিমধ্যে কিন্তু জনধন অ্যাকাউন্টে পাঁচ হাজার টাকা পাঠানোর প্রক্রিয়া শুরু করে দিয়েছে কেন্দ্র সরকার এরই সঙ্গে বন্ধুরা এখানে আরও একটি চমকপ্রদ কথা বলা হয়েছে যে এবার কিন্তু দশ বছরের বাচ্চারও অ্যাকাউন্ট আপনি খুলতে পারবেন অর্থাৎ বাচ্চাদের জনধন অ্যাকাউন্ট খোলা থাকলে তাদের অ্যাকাউন্টেও কিন্তু এই পাঁচ হাজার টাকাটা ঢুকে যাবে এবার অথচ এই অ্যাকাউন্ট বানানোর জন্য কি কী ডকুমেন্টস লাগবে দেখুন বলা হয়েছে এখানে প্রথমেই লাগবে আধার কার্ড পাসপোর্ট ড্রাইভিং লাইসেন্স প্যান কার্ড ভোটার কার্ড নারীগার জব কার্ড এবার বলা হয়েছে আপনারা ফর্ম কোথায় পাবেন এবং ফর্ম ফিল করে কোথায় জমা দেবেন অবশ্যই আপনারা ফর্মটা আপনার নিকটবর্তী যে কোনো ব্যাঙ্কে গিয়ে তুলতে পারবেন আর সেখানেই ফর্মটি ফিল করে সেখানেই জমা দিতে পারবেন